সম্মানিত উপস্থিতি, কিছু বিশেষ কথা বলার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আল্লাহ আলেক সাই, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সকলকে সাধুবাদ জানাচ্ছি। কিছু বিশেষ কথা বলার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমার চ্যানেল জাকির সরকার বাউল মিডিয়া, এই চ্যানেলটি হারিয়ে গিয়েছিল। এই চ্যানেলটি আবারও আমি ফিরে পেয়েছি। এই চ্যানেলে নতুন করে আবার গান আপলোড করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আপনারা কী ধরনের গান শুনতে পছন্দ করেন। আমাদের কাছে শিল্পী আছে, আমরা আপনাদেরকে ওই ধরনের গান উপহার দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনারা, আমি আশা করব সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।